সম্প্রতি রাজধানীতে বাড়ছে ছিনতাইবাজদের দৌরাত্ম্য। শহর ও আশপাশ এলাকায় নিয়ম করেই ছিনতাইবাজরা করছে হাত সাফাই। স্বাভাবিকভাবেই ভোটের মুখে আগরতলার পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে জনমনে। চাপ বাড়ছে পুলিশের উপর। রাজধানীর গুরখাবস্তি এলাকায় সক্রিয় ছিনতাইবাজ চক্র। এই এলাকায় বেশ কয়েকটি ঘটনাও সংঘটিত হয়েছে। পুলিশ সোর্স মাধ্যমে জানতে পারে গুরখাবস্তি এলাকাতেই বাসা বেঁধেছে ছিনতাইবাজ চক্রের মূল পাণ্ডা সানি রায়। তার বিরুদ্ধে পুলিশের খাতায় ৮টি মামলা রয়েছে। গত কয়েকদিন ধরে এনসিসি থানার পুলিশ ছিনতাইবাজ সানিকে গ্রেপ্তারের জন্য তককে তককে ছিল। বুধবার রাতে সানি বাড়িতে আসে। প্রাপ্ত খবরের ভিত্তিতে পুলিশ রাতেই তার বাড়িতে হানা দেয় এবং তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বৃহস্পতিবার ধৃত সানিকে আদালতে সোপর্দ করে তদন্তকারী পুলিশ। বৃহস্পতিবার ধৃত সানিকে আদালতে সোপর্দ করে তদন্তকারী police. Bureau report, News Vanguard.